গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের আমার এই ব্লগ হচ্ছে আমাদের এই জামালপুর ঐতিহ্যবাহী একটা মেলা, সেটা হলো মেলান্দহ থানা দুরমুট মেলা। জামালপুরের সুপরিচিত একটা জায়গা, এটা হলো আমাদের দুরমুট মেলা। হযরত শাহ কামাল রাদিয়াল্লাহু উদ্দেশ্যে রুসিলায় এই মেলাটা আমরা করে থাকি, পালন করে থাকি। প্রতি বছরে পয়লা বৈশাখে পয়লা মাসে আমাদের এই মেলাটা শুরু হয়। জামালপুর জেলায় পরিচিত দুরমুট মেলা বলে হযরত শাহ কামাল রাদিয়াল্লাহুর রুসিলায়।
মেলা শুরু হয়েছে, মানুষজন যায় না আরো কম, রোজা না,
এখানে হযরত শাহ কামাল রাদিয়াল্লাহুর মাজার শরীফ আছে। আজকের এই ভিডিওটা আমার এই মেলাকে নিয়ে, এই ভিডিওর সাথে থাকবেন।
রোজা তো তারপরে আবার বেশি না,
আর মেলা কোন জায়গায় কি কি অবস্থা এটা ঘুরে ঘুরে দেখাবো।
সবার সময় রোজার মধ্যে পড়ছিল।
আর হযরত শাহ কামাল রাদিয়াল্লাহুর মাজার শরীফ ভিডিও করে এই, এই ভিডিওটা দেখবেন। যাই হোক, এখানে তো যানজট হয় নাই। পরবর্তী ভিডিও পেতে আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন রাখবেন। আমাদের দুরমুট যাওয়ার পথ আমাদের ইসলামপুর, জামালপুর, মেলান্দহ বলেন, এখানে আমাদের প্রতি বছরে পয়লা বৈশাখ একটা মেলা জমে। তো এই মেলার উদ্দেশ্য হলো আমাদের হযরত শাহ কামাল রাদিয়াল্লাহু স্মরণে একটা এক মাস ব্যাপী মেলা বসে। তো এই মেলা যাওয়ার পথে আপনাদেরকে একটু দেখাতে চাই যে আমাদের ইসলামপুর, জামালপুর, মেলান্দহ, আমাদের প্রিয় জামালপুরের সবুজ শস্য শ্যামলের গ্রাম বাংলাদেশের মধ্যে একটি জেলা। আমাদের জামালপুরে সবকিছুই মোটামুটি সবকিছুই ফসল চাষ করা হয়। এটা হলো দুরমুট যাওয়ার পথ প্লাস জামালপুর যাওয়ার মেন রুট মেন রুট। এখানে দেখেন আশেপাশে কত সুন্দর
পুরা পাঁচ দিন পরে যাইতেছে,
আমাদের সোনালী ধান ক্ষেত, এখানে সবকিছুই দেখতে পাচ্ছেন।
এই বছর যাইতে
এটা হলো দুরমুট যাওয়ার পথ। আমি দুরমুট শাহ কামাল রাদিয়াল্লাহুর মাজার শরীফ আপনাদেরকে ঘুরে দেখাবো। আপনারা আমাদের আমার এই ভিডিওর সাথেই থাকেন, দেখতে থাকেন। এটা হলো দুরমুট যাওয়ার পথ। আমি এখনো যা পৌঁছানো আরো দশ মিনিট সময় লাগবে। দেন আপনারা দেখতে থাকুন আমাদের সবুজ শস্য এই জামালপুর, আমাদের প্রিয় জামালপুরের আশেপাশের লোকের। এ তো প্রায় এসে পড়েছি আমাদের সেই কাঙ্ক্ষিত মেলা দুরমুটের মেলা, যা জামালপুরের মধ্যে সুপরিচিত একটা স্থান দুরমুট মেলা বলে হযরত শাহ কামাল রাদিয়াল্লাহু। চারপাশে দেখেন কত সুন্দর কলা গাছ।
লোক দিয়ে গেছে ওরকমই আছে।
আমার কাছে এই জায়গাটা অত্যন্ত সুন্দর একটা জায়গা। তবে রাস্তাটা একটা সরু সিঙ্গেল রাস্তা, একটু ডাবল রাস্তা হলে আরো ভালো হতো জিনিসটা। তো যাই হোক, দেখলেন আশেপাশে কত সুন্দর। এটা হলো আমাদের ন্যাচারাল জামালপুরের একটি থানা ইসলামপুর। যাই হোক, ইসলামপুর থানা ওভারটেক করে আমরা মেলান্দহ থানাতে ঢুকে পড়েছি।
এই তো আর কিছুক্ষণের মধ্যে আমরা দুরমুট মাজার শরীফে এসে পড়বো। আপনাদের মাজার শরীফকে দেখাবো, মাজার শরীফ ঘুরে ঘুরে দেখাবো এবং কি মেলার কিছু অংশ আপনাদের দেখাবো। আপনারা যদি কেউ আসতে চান তাহলে এখানে এসে ঘুরে যাবেন। এই মেলাতে আসলে পরে আপনাদের অনেক ভালো লাগবে আশা করি। দেখতে অতি চমৎকার সুন্দর আয়োজন। প্রতি বছরে আমরা পয়লা বৈশাখে এটা আয়োজন করে থাকে, এক মাস ব্যাপী থাকে। সিএনজি ট্রাক এল্লা বাইরে বাইরে আসতে যা, এ শালার পুতেরা যে যায় একবারে মানে মাইরে টাইরে যে কার আগে কেডা যাবো, কোনো নিয়ম শৃঙ্খলা নাই গাড়ি চালানো। তা গাড়ি চালাবি আস্তে আস্তে চালা, সুন্দর মতো চালা, ভদ্রতা বজায় রাখি চালা। হ্যাঁ, ওই দেখেন তো কত সুন্দর হেলমেট পরে যাচ্ছে। অনেক মোটর সাইকেল আলা দেখেন হেলমেট নাই, মাথায় ই নাই, লাইসেন্সও মনে হয় নাই, এরকম ভাই আছে। ওই তো একটা সাইকেল আলা ভাই কত সুন্দর করে যাচ্ছে সাইকেল চালায়, ছাত্র মনে হয় না, ছাত্র না। ওই যে দেখেন, ওই যে দেখেন অটো আর সিএনজি কিভাবে আসে দেখছেন? এর জন্য তো অ্যাক্সিডেন্ট হয়, এর জন্য এরকম করে চালায় দেখি অ্যাক্সিডেন্ট গুলো হয়। কেন আস্তে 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 সমস্যা কি? এক মিনিট লেট হলে সমস্যা কি? ওভারটেক একবারে পাল্লা পাল্লি করে ওভারটেক করতে হবে। আর ভাইয়ারা আমরা কথার মাঝে মাঝে একটু আনন্দ বিনিময় পাবেন, কথা কথা ভুল ভ্রান্তি হলে পরে মাফ করবেন, সমস্যা নেই, কেউ রোস্টিং করেন না। দেখেন ট্রাক সিএনজি, অনেকদিন পরে পাঁচ দীর্ঘ পাঁচ বছর পরে এই মেলায় ঢুকতেছি। এটা হলো আমবাড়িয়া ফুলবাড়িয়া মোড় মনে হয় সম্ভবত, আমি ভুলে গেছি এই মোড়ের নামটা। বট গাছটা অনেক বছর ধরে বেঁচে আছে, আমার বয়সও যতদিন ততদিন ধরে দেখতেছি এই বট গাছটা। ওই যে আরেকটা, এটা হলো ফুলবাড়িয়া মোড় বলে, ওটা এই তো ঢুকে পড়েছি। ওই পাশেটা দেখলেন, এটা হলো জামালপুর যাওয়ার রুট, আর এটা হলো সিঙ্গেল রুট, এটা হলো দুরমুট শাহ কামাল রাদিয়াল্লাহুর মাজার শরীফের রুট। এই মাজার শরীফের রুটের দিকে যাইতে। যাই হোক, যারা আমার এই ভিডিও আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন নাই তাদেরকে রিকোয়েস্ট করছি চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য। এই যে দেখেন সবুজ শ্যামল এই বাংলাদেশের একটি অংশ, নীল বিল্ডিংটা দেখেন, এটা হলো আমার শ্বশুর বাড়ি। এটা হলো আমার শ্বশুর বাড়ি দিয়ে রাস্তা যাইতেছি, ব্লগ বানাইতেছি। তো যাই হোক, যারা আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব, এরা দুজনে কি গল্প, ভাই কি গল্প করেন? যাই হোক, এরা দুজনে পার্সোনাল গল্প করতেছে। ওই যে দেখতেছেন এক মহিলা যাচ্ছে, আর ওই যে একটা দেখতেছেন এটা হলো ফ্যাক্টরি, ঠিক আছে? এই কি ফ্যাক্টরি এটা জানি না, ভুলে গেছি, অনেক দিন পরে আসলাম তো। এখানে দেখেন আমাদের বাংলাদেশের জাতীয় ফল কাঁঠাল গাছ, দেখেন কাঁঠাল ধরছে, কাঁঠাল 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 কাঁঠাল। মাটির পিঞ্জিরা হইয়া আসলাম। ও কলা ভাই, কলা কয় টাকা কইরা? শালা কিছু বললোই না।
এই যে আমাদের সেই ঐতিহ্যবাহী মেলার মাজার শরীফ, এর উসিলায় আমাদের এখানে পয়লা বৈশাখ এক তারিখ থেকে শুরু করে লাস্ট তারিখ পর্যন্ত এক মাস ব্যাপী এই মেলা থাকে। এটা হলো হযরত শাহ কামাল রাদিয়াল্লাহুর মাজার শরীফ। কথিত আছে যে এইখানে তার একটা জানাজা নামাজ আদায় করা হয়েছে। এখানে যে পাশেটা বিলটা দেখতেছেন, এই বিলেরও ইতিহাস আছে। অনেকজন আমার দাদারা দাদারা বাপ চাচারা এগুলা শুনছে যে এখানে ইসলাম শাসন করছে হচ্ছে শাহ। এখানে এই মাজার শরীফের উদ্দেশ্যে প্রতি বছরে অনেকজনে মা মাসে মা কি করে মানসিক করে থাকে যে সিন্নি ফিরনি এগুলা দিয়ে থাকে। এখানে আগের ইতিহাসে আছে যে এই একটা বিল আছে মাজারের পাশে, এই বিলের এখানে আগে শুনছি যে এই বিলে নাকি সিন্নির ডেস্ক ভেসে উঠছে। মানে আমরা বাপ দাদাদের কাছে শুনছি যে এই বিলে বিল নাকি এমনি খনন করা হয়েছে, আর এই বিলে নাকি এই সিন্নির ডেক পাওয়া গেছে, প্লেট পাওয়া গেছে আগে, চাইলে মানে পাওয়া গেছে আগে, এরকম কথা আছে। যে এখন এগুলা দেখা যায় না, এগুলা আগে হয়তো দেখা গেছে, লোক মুখে শোনা যায়। এজন্য এখানে মূলত হযরত শাহ কামাল রাদিয়াল্লাহু মাজার শরীফ বসানো হয়েছে। তো এই মাজার শরীফের উদ্দেশ্যে অনেকজনে অনেক কিছু মাসিক করে থাকে, সিন্নি ফিরনি, অনেক দূর দূরান্ত থেকে মানুষ সিন্নি দেয় এখানে, পাক শাক করে পাক শাক করে এখানে সিন্নি এই মাজারে পাশে মসজিদ আছে, এখানে এক প্লেট করে দিয়ে যায়। তবে এখানে মাজারে লেখা আছে যে সিজদা দেওয়া নিষেধ, তা অনেকজনে আমরা সিজদা করি, এই ভুল কাজটা কখনো করবেন না, সেজদা দিবেন না। যাবেন জিয়ারত করবেন, জিয়ারত করে এসে পড়বেন। চাওয়া পাওয়া থাকলে আল্লাহর কাছে চাবেন, তার উসিলাই আল্লাহ তাআলা সবার কষ্ট পাপ গুনাহ মাফ করেও দিতে পারে, কিন্তু তার কাছে কিছু চাবেন না, তার উদ্দেশ্য করে আল্লাহ তাআলার কাছে কিছু চাবেন, এটাই হলো নীতি। তো যাই হোক, এটা হলো মাঠ, এখানে হলো ওই যে সার্কাস খেলা, ওই যে এখানে দেখেন ভূতের বাড়ি, এখানে খেলা দেখতে পারবেন। যারা যারা আসবেন আমার এই ভিডিও দেখলেই বুঝবেন কোনটা কোন জায়গায় আছে। এটা হলো ভূতের বাড়ি, এখানে মূলত জাদু খেলা দেখায়। আর এখানে হলো ওই যে নৌকা বানায় রাখছে পোলাপানদের খেলাধুলা করার জন্য। আর এক ভাইয়া যে উপরে কি সার্কাস দেখতেছে মনে হয়, যাই হোক বাদ দেন।
আর এখানে দেখেন খালি মাঠ, এখানে অনেকজন রান্না বান্না করবো, দূর দূরান্ত থেকে আসবো এসে রান্না বান্না করার কাজে। আর এখানে মূলত মার্কেট টার্গেট নতুন বসতেছে, মার্কেট বসতেছে, এই যে এখানে সাজায় রাখছে, এগুলা মার্কেট বসবো। যারা যারা আমার এই ভিডিও ভালো লাগবে লাইক শেয়ার কমেন্ট করবেন, সাথে একটা সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব যারা করেন নাই করবেন, ভিডিও দেখতে দেখতে ভালো লাগবে। আমার এই চ্যানেলে সব ধরনের ভিডিও পাবেন, ব্লগ, ফ্যামিলি ব্লগ, মজার প্র্যাঙ্ক ভিডিও এবং কি গান সব কিছুই পাবেন।